হ্যালো বন্ধুরা, কেমন আছো? সকাল সকাল কি দিয়ে দিনটা শুরু করছি বলো তো? প্যাটিস, চিকেন প্যাটিস দিয়ে খাওয়াটা শুরু করলাম। আর এটা এত গুঁড়ো হয় না, খুব বিরক্তি লাগে। তো যাই হোক, একটা ভেজ একটা নন ভেজ প্যাটিস, তো তার মধ্যে সস দিয়ে দিয়েছিল। তো প্যাটিস খেলাম সকাল সকাল, আজকে মনে চাইছিল তাই। তারপর রান্নাঘরে আসলাম, রান্নাঘরে হবে পুঁইয়ের শাক ভাজা। পুঁই শাক ভাজা খেতে লাগে হেব্বি হেব্বি। তো এই যে শাক ভাজা হয়ে গেল, এইবার করব মাছ। আমরা আর মাছ ছাড়া কী বা চিনি বলো? সকালবেলা হলেই মাছ আর মাছ, মাছ হলেই আর চিন্তা নেই। তো যাই হোক, এই যে মাছটা ভেজে নিই ভালো করে। এবার আলু দিয়ে দিলাম। তারপরে এখানে মশলা দিয়ে দিলাম আদা, জিরে, লঙ্কা, পেঁয়াজ বাটা দিয়ে। মাছটা খুব মানে মচমচে করে ভাজা হয়ে গেছে, তাই না? তো ভালো করে কষিয়ে নিই। আর এখানে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম জল, গরম জল দিয়েছি। তো তারপর ভালোভাবে যখন ফুটে যাচ্ছিলো তখন একটু ধনিয়া পাতা দিলাম। ধনিয়া পাতা দিলে মাছের ঝোলটা খেতে অনেকটাই টেস্ট লাগে, তাই না? তো যাই হোক, এবার মাছটা রান্না কমপ্লিট হয়ে গেল। দেখেই তো বোঝা যাচ্ছে যে হয়ে গেল। তো মাছের রান্নার রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও, ঠিক আছে? আর কি বলবো, সকাল থেকে রাত পর্যন্ত কি কি রান্না করতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। তো মাছের ঝোলটা এভাবে করে খেয়েও, যদি অন্যভাবে স্টাইলে খেয়েও তো অনেক সুন্দর লাগে খেতে। তোমরা কিভাবে মাছের ঝোল রান্না করো একটু বলো, হ্যাঁ? তো তারপর আবার চলে এসেছিলো ছোটো মাছ। এই মাছগুলোকে কি বলে বলো তো? এই যে গলা মানে গলা কাটা মাছগুলোকে কি বলে? আমাদের এখানে বলে এগুলোকে তোরা মাছ। তো ফ্রিজে এই মাছও ছিল। তো যাই হোক, কী করব দেখো, আজকে ছোটো মাছ দিয়ে মূলো দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, পালং শাক দিয়ে আজকে ছোটো মাছটা করব। পালং শাকের মধ্যে ছোটো মাছ দিলে খেতে নাকি ভালো লাগে শুনেছি। তো কাঁকড়াটা তো ভালোই লাগে, কাঁকড়া কিন্তু সবসময় পাওয়া যায় না, সেই জন্য পালং শাক দিয়ে করছি, মানে আর বেগুন আলু মূলো দিয়ে। ভালো করে একটু ভেজে নিই। এবার দিয়ে দেবো ভাবছি, ভালো করে ভাজা হলো তো দিয়ে দেবো জল। এই যে জল দেওয়া হলো।
পালং শাকের ঝোলটা নামানো হয়ে গেছে। এবার ছোটো মাছগুলো একটু ভেজে নিই। তোমরা কে কে পালং শাক দিয়ে মাছ খেয়েছো, ছোটো মাছ, কমেন্ট অবশ্যই জানিও বন্ধুরা। তো আমি এটা আমার মতো করে রান্না করছি, কোনো জায়গায় দেখে না। তো সম্পূর্ণ ভিডিও সারা আরও আছে অনেক কিছু, তো দেখতে থাকো। তো চলো মাছটার মধ্যে ভেজে দিয়ে দিলাম। তো এখানে মশলা দেবো আদা, জিরে, লঙ্কা আর পাঁচফোড়ন দিয়েছিলাম।
এবার ওই মশলার মধ্যে একটু পালং শাক দিয়ে দিলাম, পালং শাকের ঝোল আলু সব দিয়ে দিলাম। তো তারপর এর মধ্যে দিয়েছিলাম চিনি, কারণ কি বলতো এখনকার পালং শাকটা না মানে তেতকুটে তেতকুটে হালকা। তো আমার আবার পালং শাকের মধ্যে কাঁকড়া দিয়ে বেশি ভালো লাগে খেতে। তো যাই হোক, বেশি ঝোল করবো না, গা মাখা গা মাখা করবো। তো কেমন লাগলো পালং শাকের মূলো আলু আর বেগুনের রেসিপিটা ছোটো মাছ দিয়ে বলো। আর এই মাছটা শুধু করবো, কারণ এই মাছটা আমরা কেউ খাই না, আমার হাজব্যান্ড খাবে। এই মাছ খেতে খুব ভালোবাসে, তোরা মাছ, ট্যাংরা মাছ। তো তোরা মাছ তো আমি একদমই খাই না, ওর মধ্যে মেশানো ছিল, তো আমি হাতই দিতাম না আগে। এখন আমি তো তবুও কী আর করবো বলো, এক সময় ধুতে বাছতেও হয়, খুবই সমস্যা লাগে আমার। তো যাই হোক, এই যে এর মধ্যে দিয়ে দিলাম আদা, জিরে, লঙ্কা আর হচ্ছে পাঁচফোড়ন দিয়েছি। তো মাছটা শুধু বানাবো। তো জল দিয়ে দিলাম, ভাজা হয়ে গেল। এই যে এবার মাছটা দিয়ে দেবো, কারণ এই মাছটা না প্রচণ্ড শক্ত, তোরা মাছগুলো একটু ভালোভাবে সিদ্ধ হোক।
এই দেখো এই মাছের ঝোলটা রেডি হয়ে গেল। আর বাইরের মেঘের অবস্থা দেখো, প্রত্যেক দিন মেঘ মানে বৃষ্টি হওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। তো রাত্রিবেলায় আবার মা রান্না হলো, এই যে কাটা মাছ ছিল, কাটা মাছটা ভেজে তুলে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম, তেলের ওপরে দিয়ে দিয়েছিলাম পাঁচফোড়ন, আর দিয়ে দিয়েছিলাম এলাচ, আর দিয়ে দিলাম আদা, জিরে, লঙ্কা, রসুন, পেঁয়াজ বাটা। তো ভালোভাবে ভাজা হোক। আর ভালোভাবে ভাজা হওয়ার পরে যে মিক্সিতে জলটা ছিল মশলা ধোয়া, ওই জলটা একটু দিয়ে দিলাম। তারপরে একটু তেল দিলাম, তেলটা একটু কম কম লাগছিলো, তেল দিলাম, একটু লবণ দিলাম, হলুদ দিলাম। তো যাই হোক, এবার দিয়ে ভালো করে নাড়ে চেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব।
তো এই যে জল দেওয়ার পরে অনেকটা কষিয়ে নিলাম ভালোভাবে সুন্দর করে। তারপরে এবার জল দিয়ে দেবো। এই যে একদম অল্প জল রেখেছি। তো মাছের ঝোলের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকে অনেক কটা রেসিপি দেখালাম, কোনটা সবথেকে ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে কালকে আবার একটা নতুন ভিডিওতে।
সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো।
ততক্ষণ কি বলবো, আমাকে একটু আশীর্বাদ করো যেন আমি ভালো থাকতে পারি, আর আমিও বলছি যেন তোমরা ভালো থাকো।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি কোনো সাপোর্টের দরকার হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো ততক্ষণ বাই।
দেখা হবে কালকে আবার একটা নতুন ভিডিও।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা পরে ভিডিওটা দেখার জন্য।
ঠিক আছে,
Thank you.